প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের অষ্টম অধ্যায় গড় নিয়ে আলোচনা করব। তো গড় অধ্যায়ের অঙ্কগুলো খুব সহজ। এই গড় অধ্যায় পারার জন্য প্রথম যে কাজটা সেটা হচ্ছে গড়ের একটা সূত্র আছে, সেই সূত্রটা মুখস্থ করা। সেই সূত্রটা কি চলো আমরা দেখি। দেখো, তোমাদের গণিত বইয়ের উননব্বই পৃষ্ঠায় ঠিক নিচের দিকে এই ধরনের একটা সূত্র দেওয়া আছে যে গড় সমান রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা। এই সূত্রটা যদি তোমাদের মুখস্থ থাকে তাহলে গড় অঙ্কে আর কোনো সমস্যা থাকবে না। এখন চলো নব্বই পাতার একদম উপরে দেখো কয়েকটা অঙ্ক আছে, সেই কয়েকটা অঙ্ক আমরা সমাধান করি। দেখো নব্বই পাতার এক নম্বর দিয়ে লেখা আছে গড় নির্ণয় করো। তো এখানে মোট চারটা অঙ্ক আছে, এই চারটা অঙ্ক করার জন্যই ওই সূত্রটা আমাদের লাগবে। তো প্রথমে এক নম্বরে আছে চার তিন সাত পাঁচ তিন। দেখো এখানে মোট পাঁচটা সংখ্যা দেওয়া আছে। এখন গড় করব কিভাবে? দেখো প্রথমে এক নম্বরটা করার জন্য প্রথম কাজ হচ্ছে গড়ের সূত্রটা লিখে নেওয়া। তো গড় সমান কি? রাশিগুলোর রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা। তো সূত্র লেখার পরে আমাদের যে কাজটা করতে হবে, রাশিগুলোর যোগফল বলতে আমরা কাকে বুঝবো? দেখো এখানে যে পাঁচটা সংখ্যা দেওয়া আছে এই পাঁচটা সংখ্যা যোগ করতে হবে। পাঁচটা সংখ্যা তুলে যোগ করে ফেলো। দেখো প্রথমে আছে চার যোগ তিন যোগ সাত যোগ পাঁচ যোগ তিন। এবার একটা ব্র্যাকেট দিয়ে ঘিরে দাও, দেওয়ার পরে এই ভাগ চিহ্নটা দিয়ে দাও। এবার দেখো রাশিগুলোর সংখ্যা, এখানে রাশিগুলোর সংখ্যা বলতে কয়টা সংখ্যা আছে? এক দুই তিন চার পাঁচ, এখানে পাঁচ লিখে দাও। এবার এই পাঁচটা সংখ্যা যোগ করে ফেলো। দেখো তিন আর পাঁচ যোগ করলে আট, আট আর সাত পনেরো, পনেরো আর তিন হচ্ছে আঠারো, আঠারো আর চার বাইশ। তো এখানে লিখবো বাইশ। এবার ভাগ যে পাঁচ আছে এই পাঁচটা এখানে বসায় দেব। এবার পাঁচ দিয়ে বাইশকে ভাগ করে ফেলো। পাঁচ দিয়ে বাইশকে ভাগ করে ফেলি। দেখো পাঁচ দিয়ে যদি বাইশকে ভাগ করি কত হবে? পাঁচ দিয়ে বাইশকে ভাগ করলে কতবার যাবে? চারবার, চার পাঁচে বিশ। এবার বিয়োগ করতে হবে, তাহলে বাইশ থেকে বিশ বিয়োগ করলে দুই হয়। এখন এই অঙ্কে কিন্তু অবশিষ্ট রাখা যাবে না, হুম মানে ভাগশেষ রাখা যাবে না। সেই ক্ষেত্রে কি করতে হবে, এটা মেলানোর জন্য আমরা এখানে আর কোনো সংখ্যা আছে? কোনো সংখ্যা নেই, কিন্তু আমরা এখানে প্রথমে একটা শূন্য নেব। মনে করে শূন্যটা আমরা ধার করলাম। যখনই প্রথমবার শূন্য নেব তখন এখানে একটা দশমিক দিতে হবে। যেহেতু এই শূন্য তো এখানে ছিল না, কিন্তু আমরা নিচ্ছি, এই জন্য এখানে একটা দশমিক দিতে হবে। এবার দেখো ফের পাঁচ দিয়ে বিশকে ভাগ করো, কত হয়? চার পাঁচে বিশ।
এবার তো মিলেছে, তাহলে কত হলো? দেখো চার দশমিক চার। তার মানে এক নম্বরের গড় হচ্ছে চার দশমিক চার, এটাই হচ্ছে উত্তর। তোমরা উত্তরটা আলাদাভাবে লিখতে পারো, এভাবে লিখতে পারো যে উত্তর চার দশমিক চার, অথবা এভাবে লিখে দিলেও হবে। আচ্ছা, এবার দুই নম্বর দেখো, দুই নম্বরে আছে তিন পাঁচ আট চার দুই পাঁচ দুই চার তিন সাত। তাহলে এখানে যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলোর গড় কত হবে? প্রথম কাজ কি, গড়ের সূত্রটা লিখে নেওয়া। গড় সমান কি লিখবা, রাশিগুলোর। আচ্ছা, এবার কি করব, এখানে যে রাশিগুলোর যোগফল লেখা আছে এই জায়গাটায় আমরা উপরে যে সংখ্যাগুলো আছে সংখ্যাগুলো যোগ করে দেব। মানে প্রথমে আছে কত, তিন যোগ পাঁচ যোগ আট যোগ চার যোগ দুই যোগ পাঁচ যোগ দুই যোগ চার যোগ তিন যোগ সাত। এবার একটা ব্র্যাকেট দিয়ে দাও। তারপর এখানে যে ভাগ আছে এই ভাগটা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন আছে রাশিগুলোর সংখ্যা, এখানে কয়টা সংখ্যা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এখানে তাহলে দশ লিখবো। এবার যোগ করে দাও, দেখো যোগ করো, সাত আর তিন দশ, দশ আছে চোদ্দ, চোদ্দ আর দুই ষোলো, ষোলো আর পাঁচ একুশ, একুশ আর দুই তেইশ, তেইশ আছে সাতাশ, সাতাশ আর আট কত পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর পাঁচ চল্লিশ, আর তিন তেতাল্লিশ, তাহলে যোগ করলে কত হচ্ছে তেতাল্লিশ। এবার এই ভাগ দিয়ে কত লিখবো, এই দশ। এবার দশ দিয়ে তেতাল্লিশকে ভাগ করে ফেলো। দেখো দশ দিয়ে তেতাল্লিশকে যদি ভাগ করা হয় তাহলে কত হয়, দশ দিয়ে তেতাল্লিশকে ভাগ করলে চারবার যায়, চার দশে চল্লিশ, বিয়োগ করলে কত তিন হয়। এখন দেখো আগেই বলেছি ভাগশেষ থাকা যাবে না, সেক্ষেত্রে কি করব, এখানে তো কোনো সংখ্যা নেই, তাই আমরা এখানে একটা শূন্য ধার করব। যখনই শূন্যটা নিব তখনই এখানে একটা দশমিক দিতে হবে। এবার দশ দিয়ে তিরিশকে ভাগ করলে তিন দশে তিরিশ হয়, তাহলে উত্তর হচ্ছে চার দশমিক তিন। উত্তর লেখো, উত্তর চার দশমিক তিন। এবার তিন নাম্বারটা দেখো, তিন নাম্বার আছে আট নয় বারো এগারো সাত দশ। দেখো আমরা যদি সূত্র না ফেলেও করি তাও হবে। কিভাবে দেখো, তোমরা শুধু লিখবা গড় সমান, গড় সমান করবে, এখানে যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলো যোগ দিয়ে তুলে ফেলবা, আট যোগ নয় যোগ বারো যোগ এগারো যোগ সাত যোগ দশ। এবার ব্র্যাকেট দিয়ে ঘিরে দাও, তারপর একটা ভাগ চিহ্ন দাও। এবার কয়টা সংখ্যা আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, এবার এখানে ছয় লিখে দাও। এবার যোগ করতে হবে, যোগ করো, দেখো শূন্য আর সাত সাত, আর এক আট, আট আর দুই দশ, দশ আর নয় উনিশ, উনিশ আর আট কত, উনিশ আর আট সাতাশ, সাতাশের সাত হাতে থাকবে দুই, সে দুই আর এক তিন, তিন আর এক চার, চার আর এক পাঁচ, তাহলে কত হচ্ছে সাতান্ন হচ্ছে। সাতান্নকে ভাগ করবো কত দিয়ে, ছয় দিয়ে।
এবার ছয় দিয়ে সাতান্নকে ভাগ করে ফেলো। দেখো ছয় দিয়ে সাতান্নকে যদি ভাগ করো তাহলে কত হয়? দেখো ছয় নাম চুয়ান্ন, বিয়োগ করলে কত হয়? বিয়োগ করলে হচ্ছে তিন। এবার দেখো এখানে কোনো সংখ্যা আছে? সংখ্যা নেই, তাহলে এখানে একটা শূন্য আমরা ধার নিলাম। যখন শূন্যটা নেব তখন এখানে দশমিক দিব। তো ছয় দিয়ে তিরিশকে ভাগ করো, পাঁচ ছক তিরিশ, তাহলে কত হচ্ছে? এবার নয় দশমিক পাঁচ, তার মানে উত্তর নয় দশমিক পাঁচ। দেখো তোমরা সূত্র না ফেলে ডাইরেক্ট অঙ্ক করতে পারো। এবার চার নম্বর দেখো, চার নম্বর আছে সতেরো, ষোলো, বিশ, উনিশ, পনেরো, একুশ। তাহলে এই অঙ্কটা আমরা শুধু গড় লিখে যোগ করে দেব। তো গড় সমান সূত্র আমরা না লিখে সংখ্যাগুলো যোগ করে দিই। সতেরো যোগ ষোলো যোগ বিশ যোগ উনিশ যোগ পনেরো যোগ একুশ। এবার একটা ব্র্যাকেট দিয়ে এবার একটা ভাগ চিহ্ন দিয়ে কয়টা সংখ্যা দেখো, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা সংখ্যা তো ছয়, ছয় দিয়ে দাও। এবার এই সংখ্যাগুলো যদি যোগ করো তাহলে কত হবে? এই সংখ্যাগুলো যোগ করলে তোমরা করে নিও একশো আট হবে। একশো আটকে ভাগ করতে হবে কয় দিয়ে? ছয় দিয়ে। তো ছয় দিয়ে একশো আটকে ভাগ করো। দেখো প্রথমে ছয় দিয়ে দশকে ভাগ করা যাচ্ছে, তার মানে কত হচ্ছে? ছয় অক্ষে ছয়, বিয়োগ করলে চার। এবার এই আট নামায় দিলাম। এবার কত হচ্ছে? এখন তো না সংখ্যা যেহেতু আছে তাই নামালে তো আর দশমিক হবে না। এবার দেখো কত হচ্ছে? ছয় আটটা আটচল্লিশ হচ্ছে। তাহলে উত্তর কত হচ্ছে? উত্তর হচ্ছে আঠারো। তাই আমরা লিখবো উত্তর আঠারো। আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পেরেছো। দেখো এই গড় অঙ্ক তোমরা খাতায় সূত্রটা লিখেও করতে পারো, আবার সূত্র না লিখে একবারে এইভাবেও করতে পারো। আশা করি ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। যদি ক্লাসটি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে।